সো হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের CLASS VIII অর্থাৎ অষ্টম শ্রেণীর যে লাস্ট তিনটে প্রয়োগ ছিল 157 পাতায়, সেই 157 পাতার তিনটে প্রয়োগ নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আজকে আমরা যে প্রয়োগ দিয়ে শুরু করব সেটা হলো প্রয়োগ 9। কি বলছে দেখো, প্রয়োগ 9-এ একটা চতুর্ভুজ দিয়েছে, সেই চতুর্ভুজের নাম হচ্ছে এবিসিডি। বলছে এবিসিডি একটা চতুর্ভুজের বিসি সমান হচ্ছে বিএ, অর্থাৎ এবিসিডি চতুর্ভুজের দুটো বাহুর দৈর্ঘ্য কি আছে সমান, এবং সিডি গ্রেটার দেন এডি, অর্থাৎ কি বলছে দুটো বাহু কি অসমান, একটা বাহুর দৈর্ঘ্য আর একটা বাহুর থেকে বড় হবে। প্রমাণ করি যে আমাদের প্রমাণ করতে হবে যে বিএডি কোণ বিসিডি কোণের থেকে বড় হবে, অর্থাৎ দুটো কোণ অসমান আছে, সেখানেও একটা কোণ আর একটা কোণের থেকে বড় হবে। আচ্ছা, তাহলে দেখো কি কি বলেছে, বিসি সমান বিএ, অর্থাৎ এই বাহুটার সঙ্গে বিএ, অর্থাৎ এই বাহুটা কি সমান, এই বাহুর সঙ্গে এই বাহুর দৈর্ঘ্যটা কি আছে সমান আছে। আর কি বলেছে, সিডি গ্রেটার দেন হচ্ছে এডি, অর্থাৎ এটাই বলছে যে এই যে সিডি বাহুটার দৈর্ঘ্য আছে, এই সিডি বাহুটা বড় হবে কার তুলনায়, এই এডি বাহুর তুলনায়। এডি বাহুর তুলনায় সিডি বাহুর দৈর্ঘ্য কি হবে, বড় হবে। আমাদের প্রমাণ করতে হবে যে কোণ বিএডি, অর্থাৎ এই বিএডি কোণের পরিমাপ, অর্থাৎ এই কোণ কোণ বিসিডি এর থেকে বড় হবে, অর্থাৎ বিসিডি যে কোণ আছে এই কোণের তুলনায় বড় হবে। দেখো তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে যেটা দেব হেডিং প্রদত্ত। আবারও মনে করিয়ে দিই যে আমরা কি জানি যে প্রয়োগ বা উপপাদ্যের হেডিং এ যেটা থাকবে সেটাই প্রদত্ততে লিখবো হেডিং এ বানিয়ে। দেখো এবিসিডি চতুর্ভুজের এই যে এত দূর থেকে এত দূর পর্যন্ত, অর্থাৎ প্রমাণ করি যে যত দূরে বলেছে তার আগে পর্যন্ত হুবাহু কপি পেস্ট করব। তাহলে আমরা এখানে বলতেই পারি যে এবিসিডি চতুর্ভুজের বিসি সমান হচ্ছে বিএ এবং সিডি গ্রেটার দেন হচ্ছে এডি। এই ইনফরমেশনটা ওরা বলে দিয়েছে। আমাদের যেটা প্রমাণ করতে হবে, অর্থাৎ প্রামাণ্য বিষয়, আমাদের কি প্রমাণ করতে হবে, প্রামাণ্য বিষয়ে আমরা বলতে পারি দেখো বিএডি কোণ বিএডি গ্রেটার দেন হচ্ছে কোণ বিসিডি, অর্থাৎ বিএডি কোণের পরিমাপ কি হবে, বিসিডি কোণের তুলনায় বড় হবে। আচ্ছা, এরপরে আমরা ডাইরেক্ট চলে যাব কোথায়, অঙ্কনে। তাহলে অঙ্কনে আমরা কি করতে পারি, দেখো এই ছবিটা প্রমাণ করার জন্য আমাদের ছবির ওপরে এক্সট্রা কিছু আঁকতে হবে, যাকে আমরা অঙ্কন বলছি। তো আমরা কি করব, এই যে এ আর সি আছে না, এই এ আর সি হচ্ছে আমরা যুক্ত করে দেব।
এ আর সি যুক্ত করলাম। তাহলে এখানে লিখবো যে এ কমা সি যুক্ত করা হলো, ঠিক আছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে ডাইরেক্ট প্রমাণ। দেখো ওপরে প্রদত্ততে আমাদের কি বলছে যে আমরা যখন অঙ্কন করলাম তখন কিন্তু আমরা দুটো ত্রিভুজ পেয়ে গেছি। এদিকে একটা অর্থাৎ ডান সাইডে একটা ত্রিভুজ পেয়েছি, সেই ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি, আর বাম সাইডে একটা ত্রিভুজ পেয়েছি যার নাম হচ্ছে এডিসি। অর্থাৎ এবিসি আর এডিসি দুটো আমরা কি পেয়েছি, ত্রিভুজ পেয়েছি। এই এবিসি ত্রিভুজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিসি সমান বিএ বলেছিল না, তাহলে আমরা এটা বলতে পারি যে ত্রিভুজ এবিসি এর বিসি সমান হচ্ছে বিএ বা হচ্ছে এবি। তাহলে কোন ত্রিভুজের যদি বিসি সমান বিএ হয় তার মানে নিশ্চয় তাদের বিপরীত কোণগুলো সমান হবে। অর্থাৎ আমরা বলতে পারি দেখো বিসি, তাহলে বিসি বাহুর সামনে যেটা থাকবে নিশ্চয় তার কোণ হবে, তার মানে আমরা বলতে পারি যে কোণ বিএসি সমান হচ্ছে, দেখো বিএ বলেছে বা এবি বলেছে, তাহলে এবির সামনে যে কোণটা আছে অর্থাৎ এই কোণটা আমরা বলতে পারি কোণ এসিবি, ঠিক আছে। আচ্ছা আবার এই সাইডে অর্থাৎ বাম সাইডে যে ত্রিভুজটা আমরা পেয়েছি, দেখো ত্রিভুজ ACD এর এই ত্রিভুজের লক্ষ্য করো কি বলেছে ওরা, সিডি গ্রেটার দেন হচ্ছে এডি, তাহলে এটাই লিখে দেবো সিডি গ্রেটার দেন এডি। তাহলে যে ত্রিভুজের বিপরীত বাহু অর্থাৎ এখানে দুটো বাহু বলেছে, দুটো বাহুর দৈর্ঘ্য যদি অসমান হয় অর্থাৎ একটা বড় আর একটা ছোট, তাহলে যে বাহুটা বড় হবে তার সামনের কোণটা হচ্ছে কি হবে, নিশ্চয় বড় হবে। আমরা উপপাদ্য 9 যেটা শিখে এসেছি। তাহলে এখানে আমরা ডাইরেক্ট বলতে পারি যে অর্থাৎ দেখো সিডি বলেছে না, তাহলে সিডির সামনে যে কোণটা আছে অর্থাৎ এই যে কোণটা, কোণটার নাম কি, কোণ সিএডি গ্রেটার দেন এডি আছে না, দেখো এই যে এডি আছে, এডির সামনে যে কোণটা আছে তাকে লক্ষ্য করো কি হচ্ছে, কোণ এসিডি, কোণ এসিডি। আচ্ছা এটাকে আমরা দিলাম 1 আর এটাকে ধরো দিলাম 2, তাহলে 1 আর 2 থেকে আমরা বলতে পারি এবার যে 1 ও 2 থেকে, তাহলে 1 ও 2 থেকে আমরা কি বলতে পারি, দেখো এই সমানের এদিকে অর্থাৎ একের সমানের বাম দিকে আর দুইয়ের সমানের বাম দিকে যেটা আছে আমরা সমান আর এখানে গ্রেটার দেন নিচ্ছি, তো আমরা সমানটা নেব না, আমরা গ্রেটার দেন নেব। কেন গ্রেটার দেন নেব? কারণ হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে বিএডি গ্রেটার দেন, ইকুয়াল না, গ্রেটার দেন প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে কোণ বিএসসি প্লাস কোণ সিএডি। আমরা 1 আর 2 যোগ করছি। দেখো গ্রেটার দেন ওই সাইডে, একের ওই সাইডে অর্থাৎ ডান সাইডে কি আছে? কোণ এসিবি প্লাস, দেখো এই সাইডে লক্ষ্য করো কোণ এসিবি। আচ্ছা, এখানে বিএসি আর সিএডি এর জায়গায় এবার লক্ষ্য করো বিএসি অর্থাৎ বিএসি আর সিএডি, এই কোণ আর এই কোণ, এই দুটো কোণের পরিবর্তে একটা কোণ ছিল বড় কোণ, সেখানে যখন এসি হচ্ছে আমরা কি করেছি? যুক্ত করেছি কর্ণ, দুভাগে ভাগ করে দিয়েছে। তাহলে এই দুটোর পরিবর্তে কি আমরা এই কথাটা বলতে পারি না? অর্থাৎ কোণ বিএডি গ্রেটার দেন, পুরোটার পরিবর্তে বিএডি বললাম। আবার দেখো এসিবি, এসিবি আর হচ্ছে এখানে এসিডি হতো, এসিবি আর হচ্ছে এসিডি। তাহলে এই কোণ আর এই কোণের পরিবর্তে কি আমরা বলতে পারি না যে বিসিডি, কোণ বিসিডি। আমাদের দেখো এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল, প্রুফ। ঠিক আছে, দেখো এটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের বলেছিল যে একটা চতুর্ভুজ আছে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য কি হবে? একটা সমান হবে এবং একটা বিপরীত বাহুর দৈর্ঘ্য অপর একটা বাহুর দৈর্ঘ্যের তুলনায় বড় হবে। তাহলে আমাদের দেখাতে হবে যে একটা কোণের পরিমাপ আর একটা কোণের তুলনায় বড়। তাহলে আমরা কি জানি যে প্রয়োগে যে হেডিংটা থাকবে সেই হেডিং থেকে প্রদত্ত আর প্রামাণ্য বিষয় আলাদা করব। দেখো হেডিং থেকে ওই জায়গাটাকে একটু বানিয়ে প্রদত্ত আর প্রামাণ্য বিষয় লেখা হয়েছে। আচ্ছা, এরপরে আমরা কি করলাম দেখো অঙ্কন করলাম, অর্থাৎ ছবির ওপর এক্সট্রা কিছু এঁকেছি। কি এঁকেছি দেখো এ আর সি যুক্ত করা হয়েছে। তারপর কি করলাম, ডাইরেক্ট আমরা প্রমাণে চলে গেলাম। এখানে প্রথমে যেটা বলেছিল যে বিসি সমান কি হবে, বিএ হবে। দেখো আমরা বিসি সমান বিএ লিখেছি, অর্থাৎ আমরা কি জানি উপপাদ্য 4-এ যেটা শিখেছিলাম যে কোন ত্রিভুজের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান হলে বিপরীত কোণের পরিমাপ সমান হবে। আচ্ছা, আবার পরে যেটা বললো যে সিডি গ্রেটার দ্যান হচ্ছে এডি, অর্থাৎ সিডির পরিমাপ এডির তুলনায় বড়। আমরা উপপাদ্য 9 কি শিখলাম যে কোন ত্রিভুজে দুটি বাহুর দৈর্ঘ্য যদি পরস্পর অসমান হয় তাহলে দুটো কোণের পরিমাপও কি হবে, অসমান হবে। সেখান থেকে আমরা লিখেছি। আচ্ছা, আবার দেখো আমরা এটাকে 1 আর এটাকে 2 নাম্বার দিয়ে দিয়েছি, তাহলে 1 ও 2 থেকে আমরা কি করছি, যোগ করছি। বাম দিকের সঙ্গে বাম দিক আর 1 আর 2 এর আর 1 আর 2 এর ডান দিকের সঙ্গে ডান দিক আমরা কি করলাম, যোগ করলাম। এবার প্রশ্ন হতে পারে যে এখানে ইকুয়াল কেন দেওয়া হলো না, আমরা ইকুয়ালটা নিচ্ছি না। কেন নিচ্ছি না? কারণ আমাদের দেখাতে হবে গ্রেটার দেন, আমাদের ইকুয়াল দেখাতে হবে না, তাই আমরা গ্রেটার দেন নিয়েছি। আচ্ছা, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুটো কোণ, মানে একটা বড় কোণকে ভেঙে দুটো কোণ তৈরি হয়ে গেল, তাহলে ওই দুটো কোণের পরিবর্তে আবার বলতে পারি একটা বড় কোণ। আবার এখানেও সেম একই জিনিস দিয়ে দেখছি আমরা প্রমাণ চলে এসেছি। ঠিক আছে, এরপরে তোমাদের যে প্রয়োগ 10 আছে, প্রয়োগ 10টা দেখো কি বলেছে, বলছে একটা চিত্র দিয়ে চিত্রে এবি সমান হচ্ছে এসি, অর্থাৎ ত্রিভুজে দুটো বাহুর দৈর্ঘ্য সমান আছে, আর কোণ বিএসি সমান হচ্ছে 70 ডিগ্রি, অর্থাৎ এই কোণটার পরিমাপ বলে দিয়েছে 70 ডিগ্রি। আমাদের দেখাতে হবে যে অসমান যে বাহুটা আছে সেই বাহুটা হচ্ছে এই ত্রিভুজের বৃহত্তম বাহু। আমরা দেখতেই পাচ্ছি যে এই দুটো বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, তাহলে অসমান কে আছে? এই নিচের যে বাহুটা আছে। তাহলে আমাদের দেখাতে হবে এই বাহুটার দৈর্ঘ্য কি হবে, এই ত্রিভুজের বৃহত্তম বাহু, বা বিসি হচ্ছে এই এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহু। তাহলে একই রকম আমরা প্রদত্ত কি বলতে পারি যে এবিসি ত্রিভুজের এবি সমান এসি আর কোণ বিএসি সমান হচ্ছে 70 ডিগ্রি। প্রামাণ্য বিষয় আমাদের কি প্রমাণ করতে হবে, অসমান বাহুটি হচ্ছে ত্রিভুজের বৃহত্তম বাহু, অর্থাৎ এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে বিসি, লিখতে পারি। এবার চলে যাব ডাইরেক্ট প্রমাণে। দেখো তাহলে প্রদত্ততে আমরা বলতেই পারি প্রদত্ত ত্রিভুজ এবিসি এর এবি সমান হচ্ছে এসি, কোণ বিএসি সমান 70 ডিগ্রি। প্রমাণ করতে হবে বা প্রামাণ্য বিষয় আমাদের কি প্রমাণ করতে হবে, দেখো অসমান বাহুটি ত্রিভুজের বৃহত্তম বাহু, তাহলে আমরা এটা বলতে পারি যে এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহু বিসি, এটাই আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, এবার আমরা চলে যাব ডাইরেক্ট প্রমাণে। দেখো প্রমাণে আমরা কি বলতে পারি, এই যে একটা ত্রিভুজ আছে, অর্থাৎ ত্রিভুজ এবিসি এর, ত্রিভুজ এবিসি এর আমরা বলতে পারি এই কোণ, এই কোণ আর এই কোণ, এই তিনটে কোণের সমষ্টি আমরা উপপাদ্য যত সম্ভব 8-এ করেছিলাম যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি হয়, 180 ডিগ্রি হয়। তাহলে বলতে পারি যে ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি প্লাস কোণ এসিবি প্লাস কোণ বিএসি সমানই হচ্ছে 180 ডিগ্রি। একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। আচ্ছা, সেখান থেকে দেখো একটা কোণের পরিমাপ কিন্তু আমাদের বলে দিয়েছে কত ডিগ্রি, 70 ডিগ্রি। আচ্ছা, তাহলে বা কোণ এবিসি প্লাস, এখানে একটা মজার জিনিস আছে এসিবি, এই এসিবির পরিবর্তে কি আমরা এবিসি লিখতে পারি না? কেন পারি? কারণ দেখো বলে দিয়েছে যে ত্রিভুজের এবি সমান হচ্ছে এসি, তাহলে কোন ত্রিভুজের যদি বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয় তার মানে ওই ত্রিভুজের বিপরীত কোণগুলোর পরিমাপও সমান হবে। তার মানে আমরা বলতে পারি যে এসিবি সমান হচ্ছে এবিসি প্লাস, দেখো বিএসি কোণের পরিমাপ বলে দিয়েছে আমাদের কত 70 ডিগ্রি সমান হচ্ছে কত 180 ডিগ্রি। একটু ব্র্যাকেটে এই কথাটা লিখে দেব, যেহেতু কোণ এবিসি সমান হচ্ছে কোণ এসিবি, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো এবিসি আর এবিসি কোণ যদি আমরা যুক্ত করি তাহলে 2 কোণ এবিসি হবে প্লাস, আচ্ছা এখানে 70 ডিগ্রিটা ডাইরেক্ট ওইদিকে পাঠিয়ে দিব আমরা, তাহলে 180 ডিগ্রি মাইনাস হচ্ছে কি হবে 70 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে বা 2 কোণ এবিসি সমান হচ্ছে 180 থেকে যদি আমরা 70 বিয়োগ করি 110 ডিগ্রি, বা কোণ এবিসি সমান হচ্ছে 110 ডিগ্রি বাই হচ্ছে 2, যদি কাটাকাটি করি কত হবে দেখো তো 55 ডিগ্রি। তার মানে অতএব কোণ এবিসি এটা সমান হচ্ছে কত 55 ডিগ্রি। তাহলে এবিসি সমান যদি 55 ডিগ্রি হয় তার মানে সুতরাং আমরা এই কথাটা বলতে পারি, সুতরাং কোণ এসিবি সমান হচ্ছে 55 ডিগ্রি। আচ্ছা, এবার দেখো আমরা দেখতে পাচ্ছি যে এবিসি এটা হচ্ছে 55 ডিগ্রি, আমরা এটাও দেখতে পাচ্ছি যে এটাও হচ্ছে 55 ডিগ্রি। তাহলে কোণ বিএসি আর এবিসি আর এখানে হচ্ছে এসিবি, তাহলে কি আমরা বলতে পারি যে অতএব কোণ বিএসি গ্রেটার দেন, কার তুলনায় গ্রেটার দেন? এবিসি কোণের তুলনায় গ্রেটার দেন হবে, বা দেখো কার তুলনায় এসিবি, তার মানে কোণ এসিবি। কেন? কারণ 70 ডিগ্রি হচ্ছে, এখানেও 55 আছে, এখানেও 55 আছে, মানে এই 55 থেকে বড়, এই 55 থেকে বড়। তার মানে আমরা বিএসি কোণটা দেখতে পাচ্ছি যে এবিসির তুলনায়ও বড় হয়েছে, আবার এসিবির তুলনায়ও বড় হয়েছে। এবার দেখো এই যে বিএসি কোণটা আছে, এই বিএসি কোণের সামনে যেটা থাকবে নিশ্চয় তার বাহু হবে, তার মানে বিএসি কোণের সামনে আছে বিসি, তার মানে আমরা বলতে পারি যে বিসি গ্রেটার দেন কি এবিসি। তাহলে এবিসির সামনে যে বাহুটা আছে অর্থাৎ এসি বা এসিবি, তার সামনে কি আছে দেখো এবি, ঠিক আছে। তাহলে বিসি দেখছি আমরা যে এসির তুলনায় বড় হয়েছে, আবার বিসি দেখছি এবির তুলনায়ও বড় হয়েছে। তার মানে একটা ত্রিভুজের কটা বাহু থাকে? তিনটে বাহু থাকে। সেই তিনটে বাহুর মধ্যে একটা বাহুকে যদি আমরা বাদ দিই, বাকি দুটোর তুলনায় নিশ্চয়ই এটা বড় হয়েছে। তাহলে অতএব আমরা বলতে পারি যে এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহু কি বিসি, প্রুভ। ঠিক আছে। আচ্ছা, আমি আবার প্রথম থেকে একবার বলছি। আমাদের দেখো বলছে একটা ত্রিভুজের যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয় এবং একটা কোণের পরিমাপ যদি 70 ডিগ্রি হয়, তাহলে আমাদের দেখাতে হবে যে ওই ত্রিভুজের যেটা 3 নাম্বার বাহু থাকবে সেই বাহুটা বা অসমান বাহুটা যেটা থাকছে সেটা হচ্ছে বৃহত্তম বাহু হবে। আমরা কি করলাম, এখান থেকে প্রদত্ত আর প্রামাণ্য বিষয়কে আলাদা করলাম। এরপরে আমরা কি করছি, ডাইরেক্ট প্রমাণে যাচ্ছি। প্রমাণে দেখো আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি হয়, 180 ডিগ্রি হয়। তাহলে আমরা বলতে পারি যে এবিসি, এসিবি আর বিএসি সমান হচ্ছে কত ডিগ্রি, 180 ডিগ্রি। আবার দেখো আমরা দেখতে পাচ্ছি যে যে ত্রিভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয় সেই ত্রিভুজের বিপরীত কোণের পরিমাপও সমান হবে। তাহলে এবিসি এবিসি থাকলো, এসিবির পরিবর্তে এবিসি আমরা বলতে পারি, বা এসিবি এসিবি থাকবে, এবিসির পরিবর্তে এসিবি বলতে পারি। আবার বিএসি কোণের জায়গায় দেখো আমরা বলতে পারি 70 ডিগ্রি, 180 ডিগ্রি থাকছে। এই যে 70 ডিগ্রিটা এদিকে আছে, ওইদিকে যখন যাবে মাইনাস হবে, তাহলে 2 কোণ এবিসি সমান বলতে পারি 110 ডিগ্রি। এখান থেকে দেখো এবিসি সমান আমরা বলতে পারি 2 গুণ আকারে আছে, তাহলে ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে। দিয়ে দেখো এরকম ভাবে আমরা এবিসি সমান 55 ডিগ্রি পেলাম কাটাকাটি করে, তাহলে এসিবি সমানও 55 ডিগ্রি হবে। এবার দেখো দুটো কোণের পরিমাপ সমান আসলো। আচ্ছা, এখানে আবার দেখতে পাচ্ছি 70 ডিগ্রি হচ্ছে 55 ডিগ্রির তুলনায় বড়, এই 55 ডিগ্রির তুলনায়ও বড়, শুধু কোণটা লেখা আছে বিএসসি, এবিসি আর এসিবি। এবার দেখো বিএসি যে কোণটা আছে, এই বিএসি কোণের পরিবর্তে আমরা বলতে পারি না বিসি, তাহলে বিএসি কোণের পরিবর্তে যদি বিসি বলতে পারি, তাহলে এবিসি কোণের পরিবর্তেও তার সামনে যে বাহুটা থাকবে অর্থাৎ এসি, আর এসিবি কোণের সামনে যে বাহুটা থাকবে অর্থাৎ এবি। আমরা এখান থেকে বলতে পারি যে বিসি হচ্ছে এসির তুলনায়ও বড়, আবার বিসি হচ্ছে এবি বাহুর তুলনায়ও বড়, তার মানে এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহুই হচ্ছে বিসি। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে তোমাদের যে প্রয়োগ 11 আছে, অর্থাৎ এই চ্যাপ্টারের যে উদাহরণ আছে, উদাহরণের লাস্ট প্রয়োগ বলতে পারো, কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রয়োগ। দেখো কি বলছে, বলছে এবিসি একটা সমবাহু ত্রিভুজের এসি বাহুর ওপর হচ্ছে ডি একটা বিন্দু, অর্থাৎ এবিসি একটা সমবাহু ত্রিভুজ আছে, তার এসি বাহু আছে, সেই এসি বাহুর উপর ডি হচ্ছে একটা বিন্দু, এবং বর্ধিত বিসি, অর্থাৎ এই যে বিসি বাহুটা আছে তাকে বর্ধিত মানে সামনের দিকে বাড়ানো হয়েছে, বিসি বাহুর ওপর ই হচ্ছে অপর একটা বিন্দু, অর্থাৎ ডি হচ্ছে এসি বাহুর ওপর আর বিসি বাহুর মানে বর্ধিত বিসির ওপর ই হচ্ছে একটা বিন্দু। আমাদের প্রমাণ করতে হবে যে বি, অর্থাৎ এই যে নিচে বি পেয়েছি সেটা হচ্ছে বিডির তুলনায় কি হচ্ছে বড় হবে। আমরা ছবি দেখে বুঝতে পারছি যে বড় আছে, কিন্তু আমাদের প্রমাণ করতে হবে যে বি বিডির তুলনায় বড় হবে। এটা প্রমাণে দেখাতে হবে। আচ্ছা, আগের মতো যত প্রয়োগ করেছি সমস্ত প্রয়োগে আমরা একটা জিনিস করেছি না, যে হেডিংটা লেখা আছে সেই হেডিং থেকে প্রদত্ত আর প্রামাণ্য বিষয় আলাদা করেছি। সেম একই জিনিস হুবহু কপি পেস্ট করো। তাহলে প্রদত্ততে আমরা বলতে পারি ABC সমবাহু ত্রিভুজের এসি বাহুর ওপর ডি একটি বিন্দু এবং বর্ধিত বিসি বাহুর ওপর ই একটি বিন্দু। আচ্ছা, প্রামাণ্য বিষয় আমাদের প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? দেখো বি গ্রেটার দ্যান হচ্ছে বিডি হবে, ঠিক আছে। আচ্ছা, ডাইরেক্ট চলে যাব আমরা প্রমাণে, অঙ্কনের কোনো দরকার নাই এখানে, ডাইরেক্ট প্রমাণে। দেখো, আচ্ছা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওপরে একটা ত্রিভুজ পেয়েছি আর নিচে একটা ত্রিভুজ পেয়েছি না, তাহলে কি আমরা এই কথাটা বলতে পারি যে ত্রিভুজ ABD এর বহির্কোণ অর্থাৎ বাইরের কোণ হচ্ছে এখানে। আমরা ওপরের ত্রিভুজ দেখছি, তাহলে ওপরে যদি ত্রিভুজ দেখি তার মানে নিশ্চয় বাইরের কোণ এতে হবে, তার মানে ত্রিভুজ ABD এর বহির্কোণ হচ্ছে BDC সমান। আমরা জানি যে কোন ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ কি হয়, ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণ দুটির যোগফলের সমান হয়। তাহলে সেই কনসেপ্ট থেকে আমরা বলতে পারি যে এই কোণ অর্থাৎ ABD এই কোণ আর BAD এই কোণের সমষ্টি হবে, তার মানে ABD কোণ ABD plus ওপরে যে কোণটা আছে অর্থাৎ কোণ BAD, এটা বলতে পারি। আচ্ছা, আবার দেখো এই যে আমরা কোণটা নিয়েছি অর্থাৎ BAD, এটাকে কি আমরা একটু বাড়িয়ে এভাবে বলতে পারি যে বা কোণ BDC সমান ABD যা আছে তাই থাকবে, প্লাস এই BAD কে আমরা বাড়িয়ে একটু বলছি BAC, কোণ BAC। এবার একটা জিনিস দেখো এখানে যে আমরা এবিডি কে চেঞ্জ করলাম না, কিন্তু এটাকে চেঞ্জ করলাম কেন? একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আগে ওই কথাটা বলেছি যে বাহুকে আমরা যখন বর্ধিত করব তখন বাহুটা কিন্তু বড় হবে, কিন্তু কোণের ক্ষেত্রে দেখো আমাদের এই যে কোণটা বলছি বিএডি, অর্থাৎ কোণের কিন্তু এই জায়গাটার কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু আমরা সামনে কি করছি, সরল রেখাটাকে সামনের দিকে এগোচ্ছি, কিন্তু কোণের কি কোনো চেঞ্জ হচ্ছে? এটা যদি 30 ডিগ্রি হয় সাপোজ, আমি ডি পর্যন্ত নিই, সি পর্যন্ত নিই, আরো সামনের দিকে আগাই, সেটা কিন্তু 30 ডিগ্রি থাকবে, তাই না? তার মানে বিডিসি সমান এবিডি প্লাস বিএডি, আবার এবিডি এবিডি থাকলো আর বিএডি থেকে বিএসি আমরা করতে পারি। আচ্ছা, আবার এখানে একটা জিনিস লক্ষ্য করো যে কোণ বিডিসি গ্রেটার দেন কি আমরা এই কথাটা বলতে পারি বিএসি, বিএসি। দেখো আমরা বিডিসি এটা হচ্ছে সমান করছিলাম এটা প্লাস এটার সঙ্গে, এবার একটাকে আমি বাদ দিয়ে দিলাম, যা ধরো এটাকে নিচ্ছি, তাহলে দুটো যোগফল হচ্ছে এর সঙ্গে সমান হয়েছিল, কিন্তু তার মধ্যে একটা চলে গেল, তার মানে একটা সিঙ্গেল পড়ে থাকছে, তার মানে নিশ্চয়ই এটার তুলনায় ছোট হবে। আচ্ছা, আবার দেখো এই বিডিসি কোণটা তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এ বি এ সি এর তুলনায় বড়। আচ্ছা, বিএসসির জায়গায় আমরা আবার কিন্তু এটা বলতে পারি বা বিডিসি গ্রেটার দেন কোণ এসিবি। এবার প্রশ্ন হচ্ছে বিএসসির জায়গায় কেন এসিবি বলতে পারি? কারণ আমরা যেহেতু জানি যে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের পরিমাপ কি হবে? সমান হবে, তাই তো নাকি? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের পরিমাপ কি হবে? সমান হবে, তাই আমরা বলতে পারি বিএসসি বা হচ্ছে এসিবি। আচ্ছা, এই জায়গাটায় দেখো আমরা যে এসিবি কোণটা পেয়েছি, এই এসিবি কোণটা আমরা কি এটা বলতে পারি না ডিসিবি? কোণের যেমন এখানে কোনো চেঞ্জ হলো না, নিচেও তো কোনো চেঞ্জ হবে না, তাই না? তাহলে আমরা কিন্তু এখানে বলতে পারি যে বা বিডিসি গ্রেটার দ্যান হচ্ছে এসিবি এর পরিবর্তে লিখবো ডিসিবি, কোণ ডিসিবি লিখতে পারি। আচ্ছা, আবার দেখো এই যে বিডিসি কোণটা পেয়েছি তার সামনে যে বাহুটা আছে তার নাম কি? বিসি। তাহলে অতএব বিসি গ্রেটার দ্যান, এখানে দেখো ডিসিবি পেয়েছি, তাহলে ডিসিবি তার সামনে কি আছে? বিডি।
আচ্ছা, আবার আমরা এখানে লক্ষ্য করছি যে বি যেটা আছে, এই বিটা ভেঙেছে। দেখো বিসি প্লাস সি, তাহলে বি সমান আমরা বলতে পারি যে বিসি প্লাস হচ্ছে সি। এবার একটা জিনিস লক্ষ্য করো, এই বিটা হচ্ছে বিসি প্লাস সি আছে, তাহলে কি বিটা বড় হবে না বিসির তুলনায়? আচ্ছা, তাহলে অতএব বি গ্রেটার দেন হচ্ছে কি হবে? বিসি। এবার দেখো বিসির তুলনা, বিসি হচ্ছে আবার বিডির থেকে বড়, আবার আমরা দেখতে পাচ্ছি যে বি হচ্ছে বিসির থেকে বড়, তাহলেই তো আমরা বলতে পারি যে অতএব বি গ্রেটার দেন কার তুলনায়? বিসির তুলনায়। আবার বিসির তুলনায় দেখো, সরি বিসি হচ্ছে বিডির তুলনায় বড়, এটা বলতে পারি। তাহলে অতএব সব থেকে বড় এখানে আমরা কি পাচ্ছি? বি পাচ্ছি। কার তুলনায়? বিসির তুলনায়, বিডির তুলনায়। তার মানেই তো আমরা বলতে পারি যে অতএব বি গ্রেটার দেন হচ্ছে বিডি। এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই না? তাহলে এখান থেকে আমরা বলতে পারি প্রুফ। ঠিক আছে, আমি আবার প্রথম থেকে একবার বলছি। দেখো আমাদের বলেছি একটা সমবাহু ত্রিভুজ, সেই সমবাহু ত্রিভুজের এসি বাহুর ওপর একটা বিন্দু হচ্ছে ডি এবং বর্ধিত বিসি হচ্ছে এই বিন্দু পর্যন্ত অবস্থিত। আমাদের প্রমাণ করতে হবে যে বি গ্রেটার দেন কি হবে? বিডি হবে। তো এই দুটোকে প্রদত্ত আর প্রামাণ্য বিষয় লিখেছি, আশা করছি এতদূর পর্যন্ত সবার ক্লিয়ার। এবার যেটা আছে সেটা হচ্ছে প্রমাণ। আমরা এই যে ত্রিভুজটা পেয়েছি আর নিচে একটা ত্রিভুজ পেয়েছি, তো আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করছি। এই ত্রিভুজের বাইরে যে কোণটা আছে অর্থাৎ বিডিসি, বিডিসি সমান আমরা বলতে পারি এই কোণ প্লাস হচ্ছে বিএডি কোণ। এবার দেখো আমরা বিডিসি বিডিসি রেখেছি, এবিডি এবিডি রেখেছি, শুধু বিএডিটাকে একটু চেঞ্জ করলাম, দিয়ে আমরা কি লিখলাম? বিএসি, কারণ কোণের কোনো চেঞ্জ হবে না। আচ্ছা, সেখান থেকে দেখো বিডিসি যেটা ছিল সেটাই আছে, এবিডি প্লাস বিএসি যে জায়গাটায় আছে আমরা এবিডিটাকে নিচ্ছি না, কারণ এবিডির আমার কাজ নাই, আমার দরকার হচ্ছে এইটুকুখান, মানে মেন জায়গা হচ্ছে আমার এটার দরকার। আমি ওটাকে আনার জন্য আমি এটাকে বাদ দিয়ে দিলাম, এবিডি কে বাদ দিলাম। তো আমরা কি বলতে পারি না যে বিডিসি কোণটা হচ্ছে বিএসির তুলনায় বড় হবে? কেন? কারণ হচ্ছে বিডিসি কোণ অলওয়েজ কি হবে, দুটো যোগফল থেকে একটা তো বাদ চলে এসেছে, তার মানে নিশ্চয়ই বড় হবে। আচ্ছা, আবার দেখো এই বিএসি যে কোণটা আছে সেটা কিন্তু এসিবি কোণের সঙ্গে সমান, তাহলে বিএসির পরিবর্তে আমরা বলতে পারি এসিবি। আবার এই এসিবি কোণটা একটু কমে আমি ডিসিবিও তো বলতে পারি, তাহলে এসিবির পরিবর্তে আমি ডিসিবিও বলতে পারি।
এবার দেখো বিডিসি যে কোণটা পেয়েছি সেই বিডিসি কোণের সামনে কি আছে? বিসি আছে, তাহলে বিডিসির পরিবর্তে আমরা বিসি বলতে পারি। আবার দেখো ডিসিবি যে কোণটা আছে ডিসিবি, তার সামনে কি আছে? বিডি আছে, তাহলে বিডি বলতে পারি। এবার দেখো আমরা দেখতে পাচ্ছি যে নিচে যেটা আছে সেটা হচ্ছে বি, বি কে ভেঙে হচ্ছে আমরা কি পাচ্ছি? বিসি প্লাস সি পাচ্ছি। এবার এই বিটা নিশ্চয়ই বিসির তুলনায় বড় হবে বা সি এর তুলনায় বড় হবে। আমরা দেখতে পাচ্ছি যে বি যেটা কোণ, বি সরি যেটা বাহু আছে সেই বাহুটা বিসির তুলনায় বড়, আবার দেখছি বিসি হচ্ছে বিডির তুলনায় বড়, তার মানে বিডি তো অবশ্যই বিই বড় হচ্ছে কার তুলনায়? বিসি, আবার বিসি হচ্ছে বিডির তুলনায় বড়, তার মানে বিডি তো অলওয়েজ ছোট হয়ে যাচ্ছে, বিসির তুলনায় তো ছোট হয়েছে, বিসি তো আবার কার ছোট? বি ছোট, তার মানে তো আমরা বলতে পারি বি গ্রেটার দেন বিডি। এখনো যদি ক্লিয়ার না হয়, সাপোজ ধরো আমি বি কে 5 ধরলাম, আমি বি কে 5 ধরলাম, বিসি কে 3 ধরলাম, আর বিডি কে হচ্ছে 2 ধরবো, কারণ কি বিসির তুলনায় বিডি ছোট, তাহলে এখানে 2 আর এখানে 5, নিশ্চয় 5 বেশি হবে বা 5 বড় হবে। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে বা প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। আজকে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, টাটা।